পশ্চিমবঙ্গে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে ঢাকে কাঠি পড়ে গেছে অনেকেই বলছেন, কিন্তু আনুষ্ঠানিক দিনক্ষণ ঘোষণা হতে আরও কয়েক মাস বাকি। আমরা লক্ষ্য করছি পশ্চিমবঙ্গের সব রাজনৈতিক দল নির্বাচনের প্রস্তুতি আরম্ভ করে দিয়েছে। তাই আমরা আমাদের এই চ্যানেলে প্রত্যেক দিন পশ্চিমবঙ্গের দুশো চুরানব্বই বিধানসভা কেন্দ্রের মধ্য থেকে একটি করে বিধানসভা কেন্দ্র নিয়ে আলোচনা করে থাকি। আজ আমাদের আলোচনায় রায়গঞ্জ বিধানসভা কেন্দ্র। আপনারা সকলে জানেন দু হাজার চব্বিশের উপনির্বাচনে এই বিধানসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস প্রার্থী কৃষ্ণ কল্যাণী জয়লাভ করেছিলেন, কিন্তু দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে এই রায়গঞ্জ বিধানসভা কেন্দ্রটি তৃণমূল কংগ্রেস নিজেদের দখলে রাখতে পারবে, নাকি এই বিধানসভা কেন্দ্রে বিজেপি তার জয়ের নিশান ওড়াতে পারে? কেন কথা বললাম, আসুন দেখে নেওয়া যাক। নমস্কার, আপনারা দেখছেন DISHA TV CHANNEL, আপনাদের চ্যানেল। প্রতিদিনের মতো আজকেও এক প্রতিবেদন নিয়ে আপনাদের কাছে এসেছি। দু হাজার ছাব্বিশে পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন হতে পারে যদি সব কিছু ঠিকঠাক থাকে, কিন্তু এখন থেকে আমরা লক্ষ্য করছি পশ্চিমবঙ্গের সব রাজনৈতিক দল নির্বাচনী প্রস্তুতি আরম্ভ করে দিয়েছে। তাই আমরা পশ্চিমবঙ্গের দুশো চুরানব্বই বিধানসভা কেন্দ্রের মধ্য থেকে একটি করে বিধানসভা কেন্দ্র নিয়ে প্রত্যেক দিন আলোচনা করে থাকি। আজ আমাদের আলোচনায় রায়গঞ্জ বিধানসভা কেন্দ্র। আপনারা সকলে জানেন দু হাজার চব্বিশের বিধানসভার উপনির্বাচনে এই বিধানসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস প্রার্থী কৃষ্ণ কল্যাণী জয়লাভ করেছিলেন বিশাল ব্যবধানে। দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে এই রায়গঞ্জ বিধানসভা কেন্দ্রটি তৃণমূল কংগ্রেস তাদের দখলে রাখতে পারবে, নাকি এই বিধানসভা কেন্দ্রে বিজেপি তার জয়ের নিশান ওড়াতে পারে, সেই আলোচনা সব তথ্য আকারে এক এক করে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। সম্পূর্ণ ভিডিওটার সঙ্গে থাকবেন। আর আমাদের চ্যানেলে যে সকল দর্শক নতুন, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো আসুন দেখে নেওয়া যাক কিছু তথ্য। প্রথমে আমরা দেখে নেব এই রায়গঞ্জ বিধানসভা কেন্দ্রে দু হাজার ষোলো সালের বিধানসভা নির্বাচনে কোন দলের প্রার্থী কত ভোট পেয়েছিলেন। দেখুন, এখানে দেখা যাচ্ছে দু হাজার ষোলো সালের বিধানসভা নির্বাচনে কংগ্রেস প্রার্থী সাতাশি হাজার নশো তিরাশি ভোট পেয়েছিলেন, আর তৃণমূল কংগ্রেস প্রার্থী ছত্রিশ হাজার সাতশো ছত্রিশ ভোট পেয়েছিলেন, আর সেখানে বিজেপির প্রার্থী মাত্র বারো হাজার নশো একষট্টি ভোট পেয়েছিলেন।
এরপর আমরা দেখে নেব দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে এই বিধানসভা কেন্দ্রে কোন দলের প্রার্থী কত ভোট পেয়েছিলেন। দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে বিজেপির প্রার্থী debashree Chaudhary এই বিধানসভা কেন্দ্রে তিরাশি হাজার নশো চুয়াল্লিশ ভোট পেয়েছিলেন আর তৃণমূল কংগ্রেস প্রার্থী একচল্লিশ হাজার সাতশো বিয়াল্লিশ ভোট পেয়েছিলেন, সিপিএম প্রার্থী এগারো হাজার চারশো উনত্রিশ ভোট পেয়েছিলেন আর কংগ্রেস প্রার্থী ন হাজার সাতশো পঞ্চান্ন ভোট পেয়েছিলেন। এরপর আমরা দেখে নেব দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে এই রায়গঞ্জ বিধানসভা কেন্দ্রে কোন দলের প্রার্থী কত ভোট পেয়েছিলেন। এখানে দেখা যাচ্ছে দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে বিজেপির প্রার্থী Krishna Kalyani উনআশি হাজার সাতশো পঁচাত্তর ভোট পেয়েছিলেন আর তৃণমূল কংগ্রেস প্রার্থী উনষাট হাজার সাতাশ ভোট পেয়েছিলেন আর সেখানে কংগ্রেস প্রার্থী সতেরো হাজার একশো আটানব্বই ভোট পেয়েছিলেন। এরপর আমরা দেখে নেব সদ্য সমাপ্ত দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে এই রায়গঞ্জ বিধানসভা কেন্দ্রে কোন দলের প্রার্থী কত ভোট পেয়েছিলেন। এখানে দেখা যাচ্ছে দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে বিজেপির প্রার্থী তিরানব্বই হাজার চারশো দুই ভোট পেয়েছেন আর তৃণমূল কংগ্রেস প্রার্থী ছেচল্লিশ হাজার ছশো তেষট্টি ভোট পেয়েছেন আর কংগ্রেস প্রার্থী চোদ্দ হাজার চারশো সাতাত্তর ভোট পেয়েছেন। এই যে দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে এই বিধানসভা কেন্দ্রে যে ভোটটা আপনাদের সামনে তুলে ধরা হয়েছে, এই ভোট ইভিএম ভোট, এই ভোটের সঙ্গে পোস্টাল ব্যালটের ভোট যোগ করা হয়নি। আপনাদের সামনে যে তথ্য তুলে ধরেছি সেখানে দেখা যাচ্ছে দু হাজার ষোলো সালের বিধানসভা নির্বাচনে এই রায়গঞ্জ বিধানসভা কেন্দ্র থেকে কংগ্রেস প্রার্থী একান্ন হাজার দুশো সাতচল্লিশ ভোটের ব্যবধানে জয়লাভ করেছিলেন। আর দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে এই বিধানসভা কেন্দ্র থেকে বিজেপির প্রার্থী debashree Chaudhary বিয়াল্লিশ হাজার দুশো দুই ভোটের ব্যবধানে এগিয়েছিলেন। আর দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে এসে দেখা গেছে এই রায়গঞ্জ বিধানসভা কেন্দ্র থেকে বিজেপির প্রার্থী Krishna Kalyani কুড়ি হাজার সাতশো আটচল্লিশ ভোটের ব্যবধানে জয়লাভ করেছিলেন। আর সদ্য সমাপ্ত চব্বিশের লোকসভা নির্বাচনে এই বিধানসভা কেন্দ্র থেকে বিজেপির প্রার্থী কার্তিক চন্দ্র পাল ছেচল্লিশ হাজার সাতশো উনচল্লিশ ভোটের ব্যবধানে এগিয়েছিলেন। কি হতে পারে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের সম্ভাব্য ফলাফল? অনেকের মনে প্রশ্ন জাগতে পারে।
যে উপনির্বাচনে এই বিধানসভা কেন্দ্রে কি ফলাফল হয়েছিল সেটা দেখানো হলো না। হ্যাঁ, আপনাদের সামনে সেটাও তুলে ধরছি। দু হাজার চব্বিশের উপনির্বাচনে এই বিধানসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস প্রার্থী কৃষ্ণ কল্যাণী তিনি পঞ্চাশ হাজার সাতাত্তর ভোটের ব্যবধানে জয়লাভ করেছিলেন। আসুন আলোচনাতে আসা যাক। আমরা যদি এই রায়গঞ্জ বিধানসভা কেন্দ্রের বিধানসভা নির্বাচনের ফলাফলটা দেখি, দু হাজার ছয় সালের বিধানসভা নির্বাচন, দু হাজার এগারো সালের বিধানসভা নির্বাচন, দু হাজার ষোলো সালের বিধানসভা নির্বাচন এবং দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচন, সেখানে দেখা যাচ্ছে দু হাজার ছয়, দু হাজার এগারো এবং দু হাজার ষোলো সালের বিধানসভা নির্বাচনে কংগ্রেস প্রার্থী এই বিধানসভা কেন্দ্র থেকে জয়লাভ করেছিলেন। আপনাদের মনে থাকবে মোহিত সেনগুপ্ত দু হাজার ষোলো সালের বিধানসভা নির্বাচন এবং দু হাজার এগারো সালের বিধানসভা নির্বাচনে জয়লাভ করেছিলেন। আর দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে এসে দেখা গেছে যে বিজেপির প্রার্থী জয়লাভ করেছেন। আর দু হাজার চব্বিশ সালে এই রায়গঞ্জ বিধানসভা কেন্দ্রে যে উপনির্বাচন হয়েছিল, সেই উপনির্বাচনে এই বিধানসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস প্রার্থী কৃষ্ণ কল্যাণী বিশাল ব্যবধানে জয়লাভ করেছিলেন। আর লোকসভা নির্বাচনের ফলাফলে দেখা গেছে দু হাজার উনিশ দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে এই বিধানসভা কেন্দ্র থেকে বিজেপির প্রার্থী এগিয়েছিলেন। কি হতে পারে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের সম্ভাব্য ফলাফল? আমাদের এই প্রতিবেদন করার আগে আমরা রায়গঞ্জ বিধানসভা কেন্দ্রের কিছু সংখ্যক জনগণের কাছে আমরা প্রশ্ন রেখেছিলাম, আমরা জানতে চেয়েছিলাম যদি এই মুহূর্তে ভোট হয় তাহলে কোন দল সম্ভাব্য জয়ী হতে পারে। দেখুন, সেই জনগণের মতামত, তাদের উত্তর আর এই যে নির্বাচনের যে ফলাফল দেখিয়েছি তাতে করে আমাদের আলোচনায় উঠে এসেছে যদি এই মুহূর্তে ভোট হয় তাহলে কিন্তু এই রায়গঞ্জ বিধানসভা কেন্দ্রে সম্ভাব্য জয়ী হতে পারে বিজেপি। আপনাদের মূল্যবান মতামত আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ। দেখা হবে অন্য কোনো প্রতিবেদনে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।